প্রেমের টানে প্রেমিকার জন্য বাংলাদেশে এসেছে ভারতীয় যুবক। ফেসবুক থেকে তাদের প্রেম চলে প্রায় ১.৫ বছর।
বাসা কোথায় আপনার?
ইন্ডিয়া।
এখানে কেন আসছেন?
ভালোবাসার জন্য।
কত বছরের ভালোবাসার সম্পর্ক আপনাদের?
1-1.5 বছর।
কিভাবে পরিচয় হয় আপনাদের?
ফেসবুকে।
ফেসবুকে।
প্রেমিকার বিয়ের কথা শুনে সীমান্তর বেড়া ডিঙিয়ে অবৈধভাবে চলে আসেন বাংলাদেশে। তবে বাড়ি পর্যন্ত যেতে দেয়নি স্থানীয় লোকজন। লালমনিরহাটের হাতীবান্ধায় ঘটেছে এমন চাঞ্চল্যকর ঘটনা। প্রেমিকার টানে ভারতে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহর থেকে বাংলাদেশে আসেন ২২ বছর বয়সী আরিয়ান মির্জা। জানা গেছে, ফেসবুকে পরিচয় হয়েছিল হাতীবান্ধার উত্তর বিছনদই এলাকার এক তরুণীর সঙ্গে। প্রায় ১.৫ বছর চলে তাদের প্রেম। তরুণী তাকে বিয়ের আশ্বাস দেন, কিন্তু হঠাৎ করে প্রেমিকার বিয়ের খবর শুনে আর অপেক্ষা করতে না পেরে ভারতীয় যুবক রোববার সকালে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়েন বাংলাদেশে প্রেমিকার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু বাড়িতে ঢোকার আগে স্থানীয়রা তাকে আটক করে। পরে রাত ১১টার দিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে থানায় নিয়ে যায়। আটককৃত আরিয়ান মির্জা বলেন, আমাদের ১.৫ বছর ধরে প্রেম রয়েছে। অবৈধভাবে প্রেমিকের কাছে এসেছিলাম সীমান্ত দিয়ে। এখন আমি বাড়ি যেতে চাই। এ ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর জিজ্ঞাসাবাদে ছিল ভারতীয় ওই যুবক।
এরপর আজকে আপনি চলে এসেছেন, কিভাবে আসলেন একটু বলবেন?
জি। বর্ডারের সাইড দিয়ে এসেছিলাম।
পাসপোর্ট না অবৈধভাবে আসছেন?
অবৈধভাবে।
আপনি জানেন না যে অবৈধ ভাবে আসা বেআইনি, তারপর আসছেন।
হুম।
এবং সর্বশেষ কি হলো একটু বলবেন? মেয়ের বাড়ি থেকে কি হলো একটু বলবেন?
ভাই একটু মাথাটা একটু দেন একটু
কিছু হয় না, জানি না আমি দিকে।
আচ্ছা, ইন্ডিয়ায় কোন জেলায় বাড়ি ভাই?
এদিক দেখেন।
কোন জেলা কোন থানা একটু বলবেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। গ্রামের নাম কি?
মুর্শিদাবাদ এখানেই তো বাড়ি আমার।
বাড়ি। আপনার বাবার নাম কি?
অত কিছু বল।
এখন কি আপনি ইন্ডিয়ায় যেতে চান, বাড়িতে যেতে চান?
হুম।
আপনার দাবি কি একটু বলবেন ভাই?
হ্যাঁ, ইন্ডিয়া পাঠালে ইন্ডিয়া চলে যাবো।
আপনি আসলেন কেমনে? ইন্ডিয়া থেকে আসলেন কেমনে?
অবৈধভাবে এসেছি।
মানে কোন বর্ডার দিয়ে আসছেন আপনি?
ওই কমলাবান্ধা আছে ওই দিক থেকে।